নমস্কার, my channel my views. আজকে কিছু খবর পাচ্ছি যে ভীষণ গোলমাল হচ্ছে ওখানে। পুলিশ যেখানে পারছে সেখানেই মারছে, টিচাররাও রেগে গেছে, পুলিশেরও রেগে গেছে, পুরোপুরি পুলিশ নামিয়ে দিয়েছে সরকার যে মারো, এমন জায়গায় মারো যেন দেখাতে না পারে আর কি। যাই হোক, এটা তো হবারই ছিল। একই প্যাটার্ন ফলো আপ করছি যেটা আরজি করে উনি যেটা সাকসেস হয়েছেন, এবার উনি সেই প্যাটার্ন ফলো করে সাকসেস হবেন। মিঠি কথা বলবেন, আপনাদের দলের মধ্যে ভূত ঢোকাবে, ফলস পার্টি ঢোকাবে, কিছু লোক সাজানো গোছানো থাকবে যারা ম্যাডাম ম্যাডাম করে কথা বলবে, আপনারা চুপচাপ বসে থাকবেন। আপনাদেরও যদি ইউনিয়ন লিডার হয় তাদের পিছন দিকে দিয়ে ডেকে নেবে আর কি, যে ভাই চাকরি বাঁচা, তোরা চাকরি পেয়ে যাবি। তারপরে আপনাদের সবার সাথে গদ্দারি হবে। যাবেন তো যাবেন কোথায়? বলেছে আর কি রিভিউ পিটিশন। আপনি কি মনে করেন রিভিউ পিটিশনে কোনো কিছু হয়ে যাবে? সেই আবার একই জায়গায় চলে আসবে, যোগ্য কারা অযোগ্য কারা। এরা বলতে চাইছে কোর্টই বের করে দিক যে এরা যোগ্য, কারণ আপনাদের কাছ থেকে ফাইন যাদের করছে না আর কি, যাদের রিটার্ন পয়সা দিতে হচ্ছে না, তারাই হচ্ছে যোগ্য। কিন্তু এটা অ্যাকসেপ্টেড নয়। যাই হোক, আজ বর্ধমান, জঙ্গিপুর, কসবা কোথায় না গোলমাল হচ্ছে, আশ্চর্য ব্যাপার। শুনলাম একুশে এপ্রিল আপনারা সবাই মহাকরণ অভিযান করতে যাচ্ছেন, কিন্তু তার সাথে এটাও উঠে এসেছে ওরা এগারো এপ্রিল ওরাও নিজেরাও একটা মিছিল করতে বেরিয়েছে। এর আগে হয়েছিল এরা যে ডাক্তারদের বাঁচান, ওরাও বলেছিল ডাক্তারদের বাঁচান। আপনারা বলছেন চাকরি চাই চাকরি চাই, ওরাও বলবে চাকরি চাই চাকরি চাই। ইন্টারেস্টিং। আসলে কিছু জিনিস আমি দেখেছি, উনি আপনাদের ডাকবেন, এমনভাবে কথা বলবে যেন উনি কত আপনার আপন লোক, আর পিছনটা ফিরলেই পুরো ইনস্ট্রাকশন দিয়ে দেবে, এই এক একটা লোককে ডান্ডা করো, ওদের ধরো। উনি ম্যানেজমেন্টটা ভালো করে জানেন, কিন্তু সেই ম্যানেজমেন্টটা যদি ভালোর জন্য হতো কোনো কথাই ছিল না আর কি।
কি চিফ মিনিস্টারকে বানিয়ে দিয়েছি, কোন পার্টিকে বসিয়ে দিয়েছি আমরা। যা হোক, ভলেন্টিয়ার্স জব, আপনারা আসুন, যদি স্কুলে না আসেন স্যালারি কি করে পাবেন? তবে যদি স্কুলেও আসেন আপনারা স্যালারি কোথা দিয়ে পাবেন? স্যালারি তো পাবেন না আপনারা, কেননা স্যালারিটা তো আপনাদের ট্যাক্সের পয়সায় না, কারোর বাপের তো নয়, কারোর ঘরেরও নয় যে আমি স্যালারি দিয়ে দিলাম তারপরের দিনই জেলে চলে যাবে। তো এবার আপনারা স্যালারি পাবেন না, আর চাকরি রিভিউ পিটিশন, রিভিউ পিটিশনটা দেওয়ার পরে ওদের লয়ার্সকে বলে দেবে এটাকে এক বছরের জন্য দু বছরের জন্য লেট করে দাও, তাহলে আপনারা কোথায় যাবেন? আপনাদের রাস্তা নেই, সত্যি কথা বলছি, আপনাদের রাস্তা নেই। সাপোর্ট একমাত্র আপনারা যদি বলেন, এর আগেরবার যেমন হয়েছিল, আমাদের উপর পলিটিক্স করতে আসবেন না, আমাদের আমার মেয়ের মুখের ভাতের উপর দিয়ে আপনারা পলিটিক্স করতে আসবেন না, কি করে যাবেন আপনারা? কেন আপনাদের হওয়ার, আপনাদের হয়ে যেটা যারা কথা বলবে তার বিরোধী পার্টি। আপনারা যদি নিজেরা ইউনিয়ন করেন সেটাও ঠিক না, কেন ওই যে ইউনিয়নের লিডার হবে সে পয়সা খাবে। আর যদি আপনি বিরোধীদের আপনাদের সাপোর্ট না করে তো আপনারা এক পাও এগোতে পারবেন না। আমার একটা ডাউট আছে এখানে মিস্টার গাঙ্গুলি, যে আপনাদের সাপোর্ট করার জন্য এগিয়ে আসছে। একটা কথা ভালো করে বুঝে নিন, কোনো পলিটিক্যাল নেতা বেমতলবে আপনাদের সাপোর্ট করতে আসবে না। জল ঘোলা করা ছাড়া ওদের কোনো ইন্টারেস্ট নেই। বুঝতে পারলেন কথাটা? টাইম খারাপ করবেন না। বত্রিশ হাজার চাকরি যেতে বসেছে, এসটি এসসি ঘোটালা রয়েছে ওখানে। কারা এসটি কারা এসসি, এসটি এসসি এসটি গুলোকে হাঁটিয়ে দিয়ে পয়সা খাইয়ে চাকরি পাইয়ে দিয়েছে। আর কি বলবো আর কি, দেশের অবস্থার বারোটা বাজিয়ে দিয়েছেন আর কি। আচ্ছা, ক্যাডার্স, আপনাদের বিরুদ্ধে ক্যাডার্স লাগিয়ে দেওয়া হবে। যে আপনি দেখেছিলেন মিটিংয়ে যখন গেছিলেন, চারিদিকে ওদের নিজেদের ক্যাডার্স ছিল, চাকরি হালা হারা বলে বা যারা বসেছিল সেগুলো প্রিন্সিপাল, কোথাকার প্রফেসর, কি কি সব অলরেডি তারা চাকরি করছে, একটা বোর্ড গলায় লাগিয়ে দিয়ে আমরা চাকরি হারা বসে আছি, ম্যাডাম নাচুন এবার। যা হোক, রবীন্দ্রনাথের প্রোগ্রাম অনেক হয়েছে, আগেও দেখেছি। একটা সমুদ্রের ধারে আমি নাচ দেখছিলাম এর আগে, মিস্টার রয়ের ধন্য আমি ধন্য আমি বলে কোনো কিছু একটা গান করছিল। কালচার, বাঙালিদের কালচার যেটা নিয়ে আপনারা ভীষণভাবে গর্ব করতেন আর কি। আমরা ভদ্রলোক, অনেক লোকের সাথে আমি কথা বলেছি আর কি, তাদের আমি দেখেছি যে কোনো ভদ্রলোক এই পার্টিটাকে সাপোর্ট করে না আর কি। কেন করবে?
কেন করবে এরা সাপোর্ট এটাকে? কারা সাপোর্ট করে? ওরাই পার্টিটাকে। একটা কথা বলুন, আমি কিন্তু অন্য কোথাও দেখতে পাইনি যে পলিটিক্যাল পার্টিতে এত লোক হয় আর কি। আমি পলিটিক্যাল পার্টিকে এন্টারটেইন করতে কেন যাব? আমার কাজ দরকার, আমি নিজের ঘরেরটা দেখবো, আমি পলিটিক্যাল পার্টির জন্য কেন যাব? কিন্তু আপনাদের যেতে হবে, কেন কিছু পেতে হলে আপনাদের পলিটিক্যাল পার্টির কাছেই যেতে হবে। আর সত্যিকার বলছি, আপনাদের হাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সবই তো বাংলাদেশ থেকে আসা আর কি। সে তখনও ভুগেছেন, এখনও ভুগছেন। তখন সর্বহারা, এখন আপনারা সর্বহারা আর কি। তো পার্টি আপনাদের একটা ললিপপ ঝুড়ি, ত্রিশ বছর আগে আর একটা পার্টি ছিল সিপিএম, তারা আপনাদের ললিপপ সামনে ঝুলিয়ে দিয়েছিল। তারপরে পনেরো বছর টিএমসি ললিপপ ধরিয়ে রেখে দিয়েছে যে কোনো কিছু পেতে গেলে আমাদের ক্যাডার হতে হবে, নাহলে হবে না। বাংলাদেশ থেকে যারা আসবে তাদের যদি এই দেশের citizenship, Aadhaar card, voter I D নিতে হয় তাহলে আমাদের ক্যাডার হতে হবে। জলঙ্গি তো দেখছেন তো যে কি হারে ওরা এগিয়ে গিয়ে আসছে। কারোরই ওয়াকফ বোর্ড নিয়ে, ওয়াকফ বোর্ড কাকে বলে বেশিরভাগ মুসলিম জানেই না। আপনাদেরও তো চিন্তা মাথা ব্যথা নেই, কিন্তু এইটুকু আমি বলতে পারি, ওয়াকফ বোর্ডের টাকা হচ্ছে গিয়ে পলিটিক্যাল নেতাদের পকেট ভরে। আর তার জন্যে বিরোধী পার্টি যারা থাকে, বিরোধী পার্টি হোক কংগ্রেস হোক, এরা প্রচুর পয়সা খেয়েছে। এটা একটা কামাইয়ের জোগাড় ওয়াকফ বোর্ড, আর কিচ্ছুই না। যা হোক, আপনারা লড়ছেন, ভালো কথা, কিন্তু আমি এটাও মনে করি লড়ে কোনো লাভ হবে না। আপনাদের নিজেদের কেরিয়ার খারাপ করবেন না, অল্টারনেটিভের খোঁজ করুন। আজ এত অবধি, নমস্কার।